হাদি হত্যাকাণ্ড নিয়ে দেশজুড়ে আলোচনার মধ্যেই নতুন মাত্রা যোগ করেছে একটি ভিডিও বার্তা। গোপন অবস্থান থেকে ধারণ করা ওই ভিডিওতে হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত হিসেবে পরিচিত মাসুদ নিজের বক্তব্য তুলে ধরেছেন। আরটিভি নিউজ প্রকাশিত এই ভিডিও বার্তায় তিনি মামলার বিভিন্ন দিক নিয়ে কথা বলেন এবং নিজের অবস্থান ব্যাখ্যা করার চেষ্টা করেন। ভিডিও বার্তায় কী বলেন মাসুদ? ভিডিও বার্তায় মাসুদ দাবি করেন, তিনি আত্মগোপনে থাকতে বাধ্য হয়েছেন পরিস্থিতির কারণে। নিজের বক্তব্যে তিনি হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেন এবং ঘটনার পেছনে ভিন্ন প্রেক্ষাপট থাকার ইঙ্গিত দেন। একই সঙ্গে তিনি আইনশৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচারের আবেদন জানান। মামলার বর্তমান প্রেক্ষাপট। হাদি হত্যাকাণ্ডের পর থেকেই আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ভিডিও বার্তা প্রকাশের পর তদন্তে নতুন তথ্য বা দিক যুক্ত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। তবে এখনও পর্যন্ত ভিডিওতে উত্থাপিত দাবিগুলোর সত্যতা যাচাই হয়নি। জনমত ও প্রতিক্রিয়া। ভিডিও বার্তাটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকেই বিষয়টি গভীর তদন্তের দাবি তুলেছেন, আবার কেউ কেউ এটিকে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা হিসেবেই দেখছেন। সংশ্লিষ্ট মহল মনে করছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়।